রাজপুত্র যার মাথায় ঠোকা হয়েছিল জাদুর পেরেক, এক রানী যে জানত ওর স্বামী আসলে তোতা পাখি, আর এক দরবেশ যে দরবেশ ছিল না, ছিল এক লুকানো জিন। এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনাকে জীবনে কোনোদিন কোনো নারী ধোঁকা দিতে পারবে না। বহু বছর আগের কথা। আরব ভূমির দক্ষিণে একটি শুষ্ক ও বিস্তৃতপ্রায় উপত্যকা, নাম ছিল সামারাহ। জায়গাটি ছিল মরুভূমি ঘেরা, অথচ তার ভেতরেই গড়ে উঠেছিল একটি সভ্যতা যেখানে জ্ঞান ছিল সম্মানের মাপকাঠি আর ন্যায়নিষ্ঠা ছিল রাজনীতির চালিকা শক্তি। এখানে শাসন করতেন এক প্রবীণ বাদশাহ যার নাম বাদশাহ খালিদ ইবনে উমর, যিনি প্রায় তিন যুগ রাজ্য শাসন করে নিজের বয়সের শেষ পাতায় পৌঁছে গিয়েছিলেন। তার ছিল একমাত্র পুত্র শাহ সালিম, একুশ বছর বয়সী এক যুবক যার চেহারায় যেন আলোর আভা, যার কথায় ছিল শিষ্টতার পরিপূর্ণতা আর যার চোখে ছিল চিন্তার গভীরতা। তবে বাদশাহের মনে ছিল ভয়, এই রাজ্য, এই রাজমুকুট, এই দুনিয়ার চাকচিক্য একদিন হয়তো তার পুত্রকে নিয়ে যাবে এমন এক পথে যেখান থেকে ফেরার রাস্তা নেই। তবুও পিতৃত্বের দায়ে, বার্ধক্যের চাপে তিনি সিংহাসনের দায়িত্ব অর্পণ করলেন শাহ সালিমের হাতে। ক্ষমতা হস্তান্তরের দিন বাদশাহ খালিদ ইবনে উমার ছেলেকে বললেন,
তোমার হাতে তুলে দিলাম আমার প্রিয় আমানত, এই উম্মাহর নিয়ন্ত্রণ। কিন্তু মনে রেখো, সবচেয়ে কঠিন যুদ্ধ হয় নিজের প্রবৃত্তির সঙ্গে। শত্রু যদি তোমার বাহিরে থাকে তাকে হত্যা করা যায়, কিন্তু শত্রু যদি তোমার ভেতরে লুকিয়ে থাকে তাহলে কি করবে?
সালিম চুপ করে রইল। ছেলের মুখ থেকে কোনো জবাব না পেয়ে বাদশাহ খালিদ ইবনে উমার চিন্তিত হয়ে পড়লেন। তিনি স্পষ্ট বুঝতে পারলেন তার ছেলে সালিম পরিপক্ক হয়নি রাজ্য শাসনের জন্য। তাই তিনি তাকে জ্ঞান অর্জনের জন্য আলেম হাকিম ফুজাইল ইবনে রাহমানের মাদ্রাসায় যেতে বললেন। বাদশাহ সালিম সিংহাসনে বসার পরেও প্রতিদিন সকালে নিজের সাদা খরগোশের মতো ঘোড়া চড়িয়ে যেতেন শহরের দক্ষিণ প্রান্তে, যেখানে ছিল আলেম হাকিম ফুজাইল ইবনে রাহমানের মাদ্রাসা। এই শায়েখ ছিলেন তার ছোটবেলার শিক্ষক, এক ধরনের আধ্যাত্মিক গুরু যার মুখে তাওহিদের কথা শুনেই সালিম প্রথমবারের মতো চোখ ভিজিয়ে ফেলেছিল। এক সকালে মাদ্রাসায় যাওয়ার পথে সালিম হঠাৎ থমকে দাঁড়ায়। শহরের কুয়ো ঘাটের কাছে দাঁড়িয়ে এক পানিওয়ালি মেয়ে, রোদে তার চোখ ঘোলাটে, কণ্ঠস্বরে একটা নিঃশব্দ প্ররোচনা।
আপনি কি বাদশাহ সালিম?
জি, আমি সালিম।
মেয়েটি পরে জিজ্ঞেস করল,
আপনি কোথায় যান?
সালিম উত্তর দিল,
আমি আমার উস্তাদের মাদ্রাসায় যাই জ্ঞান অর্জনের জন্য।
এরপর মেয়েটি এক চমকপ্রদ প্রশ্ন করে,
আপনি কি নারীফিতনা পড়েছেন? মানে মেয়েদের চরিত্রের অধ্যায়, সে বিষয়ে কি আপনি জানেন?
সালিম প্রথমে অবাক, তারপর হেসে বলে,
না, মাদ্রাসায় এমন কোনো বিষয় শেখানো হয় না।
আর নারীদের চরিত্র নিয়ে বিশেষ কিছু শেখার আছে বলে আমি মনে করি না।
বাঁচতে চাইলে শিখুন, কারণ মহিলাদের চারিত্রিক রহস্য না জানলে আপনি একদিন রাজা হয়ে শুধু সিংহাসন হারাবেন না, নিজেকেও হারাবেন।
এই বাক্যটা যেন বিষ হয়ে ঢুকে গেল সালিমের মগজে। সেদিন সন্ধ্যায় শায়েখের দরবারে গিয়ে সালিম ভীষণ রাগে বললেন,
আপনি আমাকে কেন নারী চরিত্রের শিক্ষা দেননি?
শায়েখ চুপচাপ চোখ বন্ধ করে বসেছিলেন। একটু পরে চোখ খুলে বললেন,
কারণ তুমি এখনো জানো না, জ্ঞান আর কৌতূহল এক জিনিস নয়। নারীফিতনার জ্ঞান এমন এক আগুন যা ন্যায় অন্যায় বুঝার ক্ষমতা কেড়ে নেয়, জ্বালিয়ে দেয় সবকিছু। এটা শেখার জন্য শুধু কৌতূহল নয়, লাগবে হিকমা, সবর, তাকওয়া আর আল্লাহর উপর ভরসা।
সালেম বলল,
আমি ভয় পাই না শায়েখ, আল্লাহ আমাকে শক্তি দেবেন, আপনি আমাকে শেখান।
শায়েখ গভীর দৃষ্টিতে তাকালেন, বললেন,
তবে প্রস্তুত হও, কারণ এক বছর পর তুমি যা জানতে পারবে তা হয়তো তোমার শান্তির ঘুম কেড়ে নেবে।
এক বছরের নিষ্ঠা, অধ্যবসায় ও আত্মসংযমে সালিম শিখল নারীদের প্রকৃতি, লোভ, ক্ষমতার আকাঙ্ক্ষা এবং পুরুষরা ঠিক কোথায় নারীর চোখেই ফেঁসে যায়। সালিমের চোখ খুলে গেল। তবে এই জ্ঞান তাকে তৃপ্তি দেয়নি, বরং তার ভিতর একটা গোপন ভয় সৃষ্টি করল। শেষ দিন শায়েখ সালিমকে বিদায় দিতে এসে বললেন,
তুমি এখন সেই জ্ঞান নিয়েছ যা ফেরাউনকেও বাঁচাতে পারেনি। তোমার হৃদয় যদি আয়নার মতো পরিষ্কার না হয়, তবে এই জ্ঞান একদিন তোমাকে শেষ করে দেবে। আর মনে রেখো, এই মাদ্রাসায় আর কোনোদিন এসো না। এসেছ মানেই মৃত্যু।
রাজ্যে ফিরেই বাদশাহ সালিম অনুভব করলেন, সবকিছু আগের মতো হলেও কোথাও যেন একটা অদৃশ্য অনুচ্চারিত সংকেত বাতাসে ভাসছে। মনে হচ্ছিল কেউ তাকে দেখছে, কারা যেন কথা না বলেও কথা বলছে। তার চার স্ত্রী, চারজনই পর্দানসীন, নম্র স্বভাবের, চোখে মুখে মায়া মিশ্রিত রহস্য। কিন্তু সালিমের অন্তর্জ্ঞান বলতে লাগল, কিছু একটা অস্বাভাবিক ঘটছে। এক রাতে মাগরিবের নামাজের পর বাদশাহ একা রাজপ্রাসাদের বাগানে হাঁটছিলেন। হঠাৎ দূর থেকে দেখতে পেলেন তার স্ত্রীরা এক এক করে কাঁসার থালায় খাবার নিয়ে অদ্ভুতভাবে একদিকে হাঁটছে, যেদিকে কেউ সাধারণত যায় না, রাজপ্রাসাদের বাইরের দিকে। সালিম চুপচাপ তার স্ত্রীদের পেছন পেছন গেলেন। সেখানে ছিল এক পুরনো পরিত্যক্ত কুঁড়েঘর, রাজপ্রাসাদের সীমান্তে ঝোপঝাড়ে ঢাকা। আর সে ঘরে একটি অন্ধকার কুঠরিতে এক দরবেশ বসে আছে। তার চোখে যেন আগুন, কণ্ঠস্বর যেন শয়তানের মতো। চারজন স্ত্রী একে একে সেই দরবেশের সামনে থালা রেখে মাথা নিচু করে বসে পড়ল এবং বুঝতে পারল যে সেই দরবেশ তার স্ত্রীদের জাদু করে বশ করে নিয়েছে।
এসব দেখে সালিমের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। পরদিন ভোরে যখন দরবেশ তার গোপন অন্ধকার কুঠরি থেকে সরে গেল, সালিম তার শায়েখের শেখানো গোপন কৌশলে অন্ধকার কুঁড়ে ঘরের ভেতর ঢুকে দরবেশের বসার স্থানের চাটাই সরাতেই তার গায়ে শীতল বাতাস বয়ে গেল। এক ভয়াবহ গহ্বর, তার নিচে বন্দি বহু পুরুষ। একজন ফিসফিসিয়ে বলল,
আপনি বাদশাহ সালিম, আল্লাহর কসম আমাদের রক্ষা করুন। আমরা সবাই নারীর প্রলোভনে পড়ে এই দরবেশের ফাঁদে পড়েছি, আমাদের উদ্ধারের ব্যবস্থা করুন।
সেদিন রাতে সালিম তার স্ত্রীদের কাছে গিয়ে কঠিন স্বরে বললেন,
বলো, তোমরা কার কাছে গিয়েছিলে?
প্রথমে তারা অস্বীকার করে, তারপর মাথা নিচু করে বলে,
হুজুর, আমরা জানি না কিভাবে সেই দরবেশ আমাদের সম্মোহিত করেছিল, ক্ষমা করে দিন।
সালিম মুখে মুখে তাদের ক্ষমা করলেও মনের ভেতর থেকে তাদের ক্ষমা করেননি, কারণ তিনি জানতেন নারী ফিতনা শুধু নারীকে বুঝবার পাঠ নয়, বরং নিজের প্রবৃত্তিকে চেনার পাঠ। সালিম উপলব্ধি করতে পারল তার স্ত্রীরা এই দরবেশের কাছে এজন্যই গিয়েছে যাতে দরবেশ সালিমকে জাদু করে তার স্ত্রীদের অনুগত করে দেয়। মূলত নারী ফিতনার জ্ঞান সালিমকে কিছুটা কঠোর স্বভাবের মানুষে রূপান্তর করে দিয়েছিল। এতে সালিমের স্ত্রীরা অসন্তুষ্ট ছিল। তারা চাইছিল সালিম তাদের প্রতি আরও বেশি অনুগত হোক, তাদের কথা অনুযায়ী জীবন পরিচালিত করুক। অর্থাৎ তারা চাইছিল তাদের স্বামী তাদের অনুগত থাকুক। আর সালিমের স্ত্রীদেরকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি জাদু করে সালিমকে তাদের অনুগত করে দেবেন। তারা যেভাবে চাইবে রাজ্যের সম্পদ দিয়ে নিজেদের জীবনকে রাঙিয়ে তুলবে। মাত্র কয়েকদিন পরেই তার ফলাফল সালিমের হাতে আসলো। আবার তার স্ত্রীরা পুনরায় জাদুকরের কাছে গেল এবং সালিমের বিরুদ্ধে অভিযোগ করল। জাদুকর সেই চার স্ত্রীকে একটি জাদুর পেরেক দিয়ে বলল,
তোমাদের স্বামীর মাথায় এটি ঢুকিয়ে দাও, তাহলেই সে নির্বোধ হবে। যদি তা না হয় তাহলে দ্বিতীয় পেরেক দিয়ে তাকে হত্যা করবে, তখন কেউ সন্দেহ করবে না।
স্ত্রীরা এই পেরেক দিল সবচেয়ে ছোট রানীকে, যাকে বাদশাহ সবচেয়ে বেশি ভালোবাসতেন। সেই ছোট রানী এক রাতে বাদশাকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেয় আর নিঃশব্দে মাথায় ঠুকে দেয় প্রথম পেরেক। সালিম ঘুমের ঘোরে ব্যথায় ছটফট করলেও কথা বলার শক্তি হারিয়ে ফেলে। সকালবেলায় বুঝতে পারে তার উপর ভয়াবহ জাদু হয়েছে, তাই পালিয়ে শায়েখের কাছে ফিরে আসে। শায়েখ বলেন,
তুমি এখন আর মানুষ রূপে থাকতে পারবে না, তাহলে তোমাকে মেরে ফেলবে তারা। আমি আল্লাহর সাহায্যে তোমাকে তোতা বানিয়ে দিচ্ছি। এখান থেকে বাগদাদে গিয়ে নিজেকে আত্মগোপন করো, সেখানেই রক্ষা পাবে।
তোতা হয়ে সালিম চলে যায় বাগদাদের এক গ্রামে, যেখানে পাখিরা বসবাস করে। তাদের মধ্যে সে হয়ে ওঠে সবচেয়ে প্রজ্ঞাবান, জ্ঞানী এক তোতা। এমনকি সে পাখি হিসেবে বন্দিও হয়। একজন পাখি বিক্রেতা অনেকগুলো তোতা শিকার করে বাজারে বিক্রির জন্য নিয়ে যায়। তার মধ্যে সালিমও ছিল। এক রাজকন্যা সালিমকে বাজার থেকে কিনে প্রাসাদে নিয়ে আসে। একদিন রাজকন্যা তোতাকে গোসল করাতে নিয়ে যায়। তোতাকে গোসল করানোর সময় দেখতে পায় তোতার মাথায় একটি পেরেক বিঁধে আছে। তখন ঘরে ফিরে এসে রাজকন্যা তোতার মাথার পেরেক খুলে দেয়। সালিম ফিরে আসে মানুষ রূপে। তাকে দেখে রাজকন্যা ভয় পায়, কিন্তু সালিম বলে,
ভয় পেও না, আমার জীবনের সবটুকু ব্যথা তোমাকে জানাবো, তবে কাউকে বলো না, না হলে আমার মৃত্যু সুনিশ্চিত।
রাতের পর রাত আলাদা এক ঘরে বসে সালিম তাকে সবকিছু বিস্তারিত জানায়। বিস্তারিত জানার পর রাজকন্যা সালিমকে বলে,
সালিম, আজকে যে পরিস্থিতিতে তুমি পড়েছ তার পেছনে তোমার নিজেরও দোষ রয়েছে। নারী ফেতনার জ্ঞান অর্জন করে তুমি তোমার স্ত্রীদের সাথে অত্যাধিক মাত্রায় কঠোর হয়ে গিয়েছিলে। কিন্তু তোমাকে বুঝতে হবে, নারী পুরুষেরই অবিচ্ছেদ্য অংশ। মহান আল্লাহতালা নারীকে পুরুষদের জন্য পরীক্ষাস্বরূপ দিয়েছেন। এখানে তুমি অধিক মাত্রায় কঠোর হলে তোমার জীবন ধ্বংস হয়ে যেতে পারে, ঠিক যেমনটা এখন তোমার হয়েছে। আবার অত্যাধিক মাত্রায় ছাড় দিলে তাতেও তোমার জীবন ধ্বংস হয়ে যেত। যে রাস্তাটি তুমি ভুলে গিয়েছ সেটা হচ্ছে মধ্যম পন্থা, যা ফেতনাময় নারীর সাথে তোমার জীবনকে সুখময় করে দিত।
সালিম নীরবে অশ্রু ঝরাতে লাগল। তা দেখে রাজকুমারীর খুব দয়া হল। একদিন রাজকুমারীদের প্রাসাদে সেই দরবেশ আবার ফিরে আসে। এইবার রূপ বদলে সুফি ফকির সেজে। সুফি ফকিরের সাথে ছিল সালিমের চার স্ত্রী। তারা এসে রাজার মন হোলাতে বিভিন্ন উপহার সামগ্রী দেয়। বাদশাহ তাদের উপহার পেয়ে খুশি হয়, কারণ বাদশাহ ছিল প্রচণ্ড লোভী। বাদশাহ তাদের জিজ্ঞেস করেন,
তোমরা কি চাও?
আপনার পোষা তোতাটি চাই।
রাজকন্যা তখন বুঝে যায় সব। তখন সেলিমের দিকে তাকিয়ে রাজকন্যা বলে,
আমি তোমাকে তাদের হাতে তুলে দিতে পারবো না।
পাখির খাঁচা ছুঁড়ে ফেলো, আমি নিজেই রক্ষা করব নিজেকে।
পরিস্থিতি বুঝতে পেরে সেই ফকির রাজকুমারীর দিকে দৌড়ে আসে তার হাত থেকে পাখির খাঁচা কেড়ে নিতে। কিন্তু রাজকুমারী যেই না খাঁচা ছুঁড়ে ফেলে দেয়, খাঁচাটি ভেঙে যায়। সাথে সাথে দরবেশও তার রূপ হারিয়ে আসল রূপে ফিরে আসে, এক ভয়ঙ্কর জিন সদৃশ আত্মা। সেলিম মানুষের রূপে ফিরে এসে তার তলোয়ার বের করে আল্লাহ আকবার বলে সেই শয়তানের উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে হত্যা করে। রাজকন্যা রাজাকে সব খুলে বলার পর রাজা অবাক হয়ে যায়। রাজা চার স্ত্রীকে বন্দী করার নির্দেশ দেন। রাজকন্যা সালিমকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেন রাজার নিকট। সালিম এবং রাজা উভয় রাজি হয়। বিয়ের পর রাজ্যে ফিরে যান সালিম এবং সেখানে গিয়ে তার উপলব্ধি পরিবর্তিত হয়। রাজ্যে তিনি ঘোষণা করেন,
নারী ফিতনা সম্পর্কিত জ্ঞান নারীকে অপমান করে না, এটি পুরুষকে সতর্ক করে যাতে সে নারীদের ব্যাপারে মধ্যমপন্থী হয়ে চলতে পারে, যাতে সে তার ঈমানকে ফিতনা থেকে রক্ষা করতে পারে।
আল্লাহ যাকে রক্ষা করেন, কেউ তার ক্ষতি করতে পারে না।
রাজকন্যা আয়েশাকে বিয়ে করার পর সালিম প্রথমবারের মতো জীবনে অনুভব করল আল্লাহর রহমতের ছায়া। রাজ্যের মানুষেরাও স্বস্তির নিঃশ্বাস ফেলল। এক বছরের মধ্যে রাজ্যের চেহারা বদলে গেল। আল্লাহর শোকর আদায়ের জন্য সালিম রাজ্যের কেন্দ্রস্থলে এক বিরাট মসজিদ নির্মাণের আদেশ দেন, যার নাম দেন আল হিমায়া, অর্থাৎ রক্ষার ছায়া। আয়েশা দিনে দিনে হয়ে উঠল সত্যিকারের উম্মাহর মা, দরিদ্র, এতিম, বিধবাদের মাঝে হাত বাড়ানো রানী। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনা ঘুমিয়ে আছে, যে একে জাগাবে সে অভিশপ্ত। একদিন বিকেলে এক ভিখারি দরজায় কড়া নাড়ল।
সাহেবা, একটা তোতা পাখি দেবেন? আমার ছেলে খুব কাঁদছে।
আয়েশা থমকে গেল।
তোতা পাখি?
আয়েশা জানে তোতা মানেই সালিমের সিক্রেট, কিন্তু সে বিষয়টি কাউকেই বলে না। পরদিন সকালে খবর আসে এক ভণ্ড দরবেশ রাজধানীতে আগমন করেছে। সে বলছে তার পায়ে ঐশ্বরিক শক্তি আছে, যার ছায়ায় সন্তান জন্মায়, রুগ্ন সুস্থ হয়। সালিম বুঝে গেল,
শয়তান আবার এসেছে।
সেই দরবেশ, সেই পুরনো জাদুকর এবার মসজিদের কাছেই এক আস্তানায় বসেছে। পোশাকে গরিব, মুখে তাসবিহ, কণ্ঠে দোয়া। লোকেরা বলছে সে আল্লাহওয়ালা। মানুষ তার পায়ে চুমু খাওয়া শুরু করল। সালিম শায়েখের কথা মনে করে, কিন্তু শায়েখ এখন মৃত, শুধু রেখে গেছেন তার লিখিত এক ওসিয়ত।
যদি কখনো ফিতনা নতুন ছায়া নিয়ে ফিরে আসে, মনে রেখো, ফিতনা দমন হয় একমাত্র হিকমা আর ইলম দিয়ে, ক্ষমতা দিয়ে নয়।
সালিমের প্রাক্তন চার স্ত্রী বন্দিশালা থেকে পালিয়ে এসে এখন এই দরবেশের আশ্রয়। তারা সবাইকে বলছে তারা তাদের অতীতের ভুলের জন্য তওবা করেছে। আয়েশা একদিন সালিমকে জিজ্ঞেস করল,
তুমি কি ক্ষমা করতে পারবে তাদের?
সালিম চুপ থাকল। তার চোখে ঘৃণা নয়, বরং ক্লান্তি।
ক্ষমা করব না, তবে শাস্তিও দেব না। তাদের আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি, কারণ ইমানের পরীক্ষা আমি একবার দিয়েছি।
কিন্তু শয়তান তো থেমে থাকে না। এই দরবেশ এবার রাজপ্রাসাদের বিরুদ্ধে গুজব রোটাতে থাকে।
বাদশাহ সালিম জাদুর পাখিতে রূপান্তর হয়ে যান। সে তো আজও মানুষ না, বরং জিন। সে নারীদের ঘৃণা করে।
এসব ছড়িয়ে দেওয়ার জন্য শহরের কিছু লোভী আলেমকে পর্যন্ত সে কিনে ফেলে। মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। রাজ্যের ভিতরে এক অদৃশ্য আগুন জ্বলতে থাকে, বিশ্বাস আর সন্দেহের দ্বন্দ্বে। সালিম এবার সিদ্ধান্ত নেয়, অন্ধকারের বিরুদ্ধে আলোর যুদ্ধ করতে হবে। সে রাজ মসজিদের মিম্বরে উঠে বলে,
আমার অতীত আমি গোপন করিনি। আমি ছিলাম এক আত্মমোহে ভরা যুবক। আমি পড়েছিলাম ফিতনার চালে। আমি আজও ফিতনাকে ভয় পাই, তবে আমি তওবা করেছি। আমি পরাজিত হয়েছি এবং আল্লাহর দয়ায় বেঁচেছি।
সালিম তখন তার মাথা সে ছোট দাগটি দেখায় যেখান থেকে পেরেক বের করেছিল আয়েশা। তার চোখে পানি, কণ্ঠে কম্পন।
আমার মাথায় ষড়যন্ত্রকারীরা পুঁতেছিল জাদুর পেরেক।
এরপর সালিম রাজ্যের সকলকে সব খুলে বলে, যাতে রাজা হিসেবে তার নম্রতা ও প্রজাদের প্রতি তার সম্মান প্রদর্শন হয়। সালিম ক্ষমতার চেয়ে বুদ্ধিকে প্রাধান্য দেয় এবং সব শেষে বলে,
আমাকে মানুষ হিসাবে না মানলেও অন্তত একজন মুসলমান হিসেবে কবুল করো।
মানুষ স্তব্ধ হয়ে যায়। শহরের বাতাস আবার পরিচ্ছন্ন হয়। মানুষের ক্ষোভের মুখে সেই দরবেশ পালিয়ে যায়। চার স্ত্রী লুকিয়ে পড়ে দূরের রাজ্যে, তাদের কেউ খুঁজে পায় না। আর সালিম ও আয়েশা তারা একসাথে বসে লিখে যায় এক গ্রন্থ, মানব ফিতনা, একজন বাদশাহর আত্মজীবনী, যেখানে সালিম স্পষ্ট করে তুলে ধরে ফিতনা শুধুমাত্র নারীর হৃদয়ে বসবাস করে না, বরং প্রতিটি মানুষের নাফসের মধ্যেই ফিতনার বসবাস রয়েছে।